স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে যাব কুমিল্লার বুড়িচং উপজেলার সীমান্তে অবস্থিত এক ঐতিহ্যবাহী জনপদে, ১ নং রাজাপুর ইউনিয়ন, যেখানে প্রকৃতির সজীবতা, গ্রামীণ ঐতিহ্য এবং সীমান্তকারী বৈচিত্র্য মিলেমিশে একাকার। ঐতিহাসিকভাবে রাজাপুর ইউনিয়ন বুড়িচং উপজেলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল। মহান মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত এই এলাকাটি ভৌগোলিক কারণে সবসময়ই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। সীমান্তকারী হওয়ার সুবাদে এখানকার মানুষের জীবনযাত্রায় মিশে আছে এক লড়াকু মানসিকতা এবং বাণিজ্যের প্রাচীন ঐতিহ্য। প্রায় ২২.৫২ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে গঠিত এই ইউনিয়ন। এর বুক চিরে বয়ে গেছে ছোট বড় বেশ কিছু খাল ও জলাশয়, যা এই এলাকার কৃষি ও মৎস্য সম্পদের প্রধান উৎস। বর্ষায় এখানকার রূপ যেমন পাল্টে যায়, শীতে তেমনই দিগন্তজোড়া সরিষা ক্ষেত মুগ্ধ করে সবাইকে। প্রশাসনিকভাবে এটি বুড়িচং উপজেলার ১ নং ইউনিয়ন এবং Cumilla ৫ সংসদীয় আসনের অন্তর্ভুক্ত। স্থানীয় সুশাসন ও উন্নয়নের কেন্দ্রবিন্দু হিসেবে রাজাপুর ইউনিয়ন পরিষদ তার কার্যক্রম পরিচালনা করে আসছে। রাজাপুর, পূর্ব ও পশ্চিম, পাইকোঠা, শংকুচাইল, বারেশ্বর, পাঁচোড়ার মতো ঐতিহ্যবাহী গ্রামগুলো নিয়ে এই ইউনিয়ন গঠিত। প্রতিটি গ্রামের রয়েছে নিজস্ব সামাজিক বন্ধন। এখানকার মানুষ সহজ সরল এবং অতিথিপরায়ণ। এই ইউনিয়নের অর্থনীতির মূল চালিকা শক্তি কৃষি হলেও সীমান্তকারী এলাকা হওয়ায় ব্যবসা বাণিজ্য এখানে বেশ জমজমাট। শংকুচাইল বাজার, রাজাপুর বাজার ও পাঁচোড়া বাজার এখানকার মানুষের দৈনন্দিন কেনাবেচার প্রাণকেন্দ্র। বিশেষ করে শংকুচাইল বাজারটি এই অঞ্চলের অন্যতম বড় বাণিজ্যিক স্পট হিসেবে পরিচিত। শিক্ষার আলো ছড়িয়ে দিতে এখানে গড়ে উঠেছে একাধিক সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। দক্ষিণ গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাঁচোড়া মাধ্যমিক বিদ্যানিকেতন সহ বেশ কিছু প্রতিষ্ঠান এখানকার নতুন প্রজন্মকে গড়ে তুলছে আগামীর জন্য। যোগাযোগ ব্যবস্থায় সড়কপথের উন্নয়ন হলেও স্থানীয় খাল ও ঘুংঘুর নদী একসময় ছিল পরিবহনের প্রধান মাধ্যম। বর্তমানে এগুলো মৎস্য চাষ ও কৃষিকাজে সেচের জন্য আশীর্বাদ হয়ে আছে। রাজাপুরের সংস্কৃতি মানেই অসাম্প্রদায়িক চেতনায় প্রতিফলন। ঈদ, পূজা কিংবা স্থানীয় মেলা, সব উৎসবে গ্রামের মানুষ এক হয়ে আনন্দ ভাগ করে নেয়। রাস্তার মোড়ে চায়ের দোকানগুলো যেন এক একটি ছোটখাটো সংসদ ভবন। সম্ভাবনার পাশাপাশি কিছু চ্যালেঞ্জও রয়েছে। অবকাঠামোগত উন্নয়ন, সুপেয় পানি এবং স্বাস্থ্যসেবার মান বাড়াতে প্রয়োজন আরও উদ্যোগ। তবে স্থানীয় মানুষের পরিশ্রম আর একতায় ১ নং রাজাপুর ইউনিয়ন।